যশোর নিউ মার্কেট খাজুরা বাস স্ট্যান্ড। Khajura bus stand, মুড়ি কাউন্টার, হালিম কাউন্টার, হোটেল এবং বাসের মাগুরা, ঝিনাইদহ মাগুরা চলে যাবে এই রোড। ঢাকা, চিটাগাং, খুলনা। পালবাড়ির দিকে চলে গেল, হেঁটে চলে গেল হচ্ছে যশোর জেল টিচার ট্রেনিং কলেজ। যে সামনের যে পরিবেশ সেটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে টিচার ট্রেনিং কলেজের গেট, টিচার ট্রেনিং কলেজ। আর লম্বা একটা পানির ট্যাঙ্কি আছে এখানে, কোনো কাজ হয় না। এই যে জেলখানার পাঁচিল শুরু, জেলখানার প্রাচীর শুরু। এটা হচ্ছে গিয়ে জেলখানার মোড়। এটি হচ্ছে গিয়ে যশোর কেন্দ্রীয় কারাগার জেলখানা। আমরা যাচ্ছি কাঠের পোলের দিকে। এটা হচ্ছে গিয়ে দড়াটানার দিকে চলে গেল। আমরা যাচ্ছি কাঠের পোলে, বাজারের ভিতরে ঢুকে গেলাম আমরা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।